নমস্কার বন্ধুরা, welcome to Krishnar Rannaghar. আজ আমি জলখাবারে লাচ্ছা পরোটা বানাচ্ছি আর এটা আপনাদের কাছে শেয়ার করলাম। এক বাটি আমি এখানে আটা দিলাম, তার হাফ ময়দা, স্বাদ মতো লবণ দিলাম, মিষ্টি দিলাম, আর এখানে আমি সাদা তেল দিলাম পরিমাণ মতো। এরপর খুব ভালো করে আটা ময়দাটাকে মেখে নিচ্ছি। যত ভালো করে মাখা হবে পরোটা কিন্তু ততই খাস্তা হবে। আর এখানে আমি বড় কাপের 1 কাপ দুধ দিলাম। এরপর অল্প আমি জলও ব্যবহার করেছি। দেখুন আটা ময়দাটাকে খুব ভালো করে মাখা হয়ে গেছে। আর এর উপর থেকে আমি তেল দিয়ে আবারও ভালো করে মেখে প্রায় 30 মিনিট ঢাকা দিয়ে রাখবো। আপনারা এখানে বেকিং সোডা ব্যবহার করতে পারেন। আমি এখানে কিন্তু বেকিং সোডাটা ব্যবহার করছি না, যেহেতু বাচ্চা খাবে তাই। বন্ধুরা, এখন আমি লেচি কেটে নিচ্ছি। এরপর ওপর থেকে আবারও আমি তেল দিয়ে লেচিগুলোকে গোল গোল করে নিচ্ছি। রেসিপিটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব, আর ফেসবুক থেকে দেখলে আমার পেজটা ফলো করে পাশে থাকবেন। এরপর আমি দেখুন পরোটাটাকে প্রথমেই বেলে নিচ্ছি। এরপর আমি এভাবে কেটে নিচ্ছি। এভাবে কেটে নিলে এর যে পরোটাটা লেয়ারটা বোঝা যায়। এরপর আমি উপর থেকে তেল দিলাম আর তার উপরে একটু ময়দা ছিটিয়ে দিচ্ছি। এরপর আমি ভাঁজ করে নিচ্ছি এভাবে। দেখুন বন্ধুরা, এরপর আমি কিন্তু বেলে নেব। আমি এখানে সাদা তেল ব্যবহার করছি, আপনারা ঘিও ভাজতে পারেন। ঘিয়ে ভাজলে খেতে আরও টেস্টি হয়, কিন্তু আমি ঘি খাবো না, তাই এখানে সাদা তেল ব্যবহার করছি। বন্ধুরা দেখুন হয়ে গেছে। আর আমি এখানে ছোলার ডাল করেছি, আর ছোলার ডালের সাথে পরিবেশন করে দিচ্ছি। ভালো থাকবেন, আবারও দেখা হবে অন্য কোনো রেসিপি।